নমস্কার বন্ধুরা, Education Information চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা পিএসসি ক্লার্কশিপ এক্সামের প্রিপারেশনের জন্য Harappa Sabhyata ও সিন্ধু সভ্যতার অধ্যায় থেকে কোশ্চেনগুলি করাবো। চলো চলে যাবো আজকের ক্লাসে। চলে যাবো আজকের প্রথম কোশ্চেনে। সিন্ধু সভ্যতার আনুমানিক সময়কাল কত ছিল? অপশানে রয়েছে দেখো তিন হাজার থেকে দু হাজার, পনেরোশো থেকে সাতশো, দু হাজার থেকে পনেরোশো নাকি তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ ছিল সিন্ধু সভ্যতার আনুমানিক সময়কাল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। হরপ্পা সভ্যতার পূর্বতম শহর কোনটি? অপশানে রয়েছে দেখো আলমগীরপুর, রোপার, চানহুদারো নাকি কালীবঙ্গাল। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ, আলমগীরপুর হচ্ছে হরপ্পা সভ্যতার পূর্বতম স্থান। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার সম্বন্ধে নিম্নের কোনটি সঠিক? অপশানে রয়েছে দেখো Sindhu Sabhyata ছিল একটি ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। সিন্ধু সভ্যতার লোকেরা তামা, টিন, সোনা, ব্রোঞ্জ প্রভৃতি ধাতুর ব্যবহার জানত। সিন্ধু সভ্যতার লোকেরা তুলার চাষ করত। আর অপশান ডিতে রয়েছে উপরের সবগুলো সঠিক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, উপরের সবগুলো সঠিক। তাহলে সিন্ধু সভ্যতার লোকেরা কি কি, সিন্ধু সভ্যতার সম্বন্ধে কি কি সঠিক? Sindhu Sabhyata ছিল একটি ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। সিন্ধু সভ্যতার লোকেরা তামা, টিন, সোনা, ব্রোঞ্জ প্রভৃতি ধাতুর ব্যবহার জানতো। এছাড়া সিন্ধু সভ্যতার লোকেরা তুলার চাষ করত। চলে যাও পরবর্তী কোশ্চেনে। মহেঞ্জোদারোতে যে ডান্সিং গার্লের নিদর্শন পাওয়া গেছে সেটি তৈরি কি দিয়ে? অপশানে রয়েছে দেখো টিন, লোহা, সোনা নাকি ব্রোঞ্জ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, ব্রোঞ্জ। ব্রোঞ্জ দিয়ে তৈরি। চলে যাও পরবর্তী কোশ্চেনে। নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি ভারতে অবস্থিত নয়? অপশানে রয়েছে লোথাল, কালীবঙ্গাল, রঙ্গপুর নাকি হরপ্পা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, হরপ্পা। হরপ্পা হচ্ছে পূর্ব পাকিস্তানে অবস্থিত। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। হরপ্পাবাসীরা কোন দেবতার পুজো করতেন? অপশানে রয়েছে দেখো বরুণ, প্রজাপতি, পশুপতি নাকি নারায়ণ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, পশুপতি। হরপ্পাবাসীরা পশুপতির পুজো করতেন। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার বন্দর খুঁজে পাওয়া গিয়েছিল নিম্নলিখিত কোন স্থানে? অপশানে রয়েছে কালীবঙ্গাল, চানহুদারো, লোথাল নাকি বনওয়ালি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, লোথাল। সিন্ধু সভ্যতা হলো একটি কৃষিভিত্তিক সভ্যতা। এই সময়কালে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছিল। এছাড়া লোথালে একটি বন্দর খুঁজে পাওয়া গিয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে।
হরপ্পা সভ্যতার লোকেদের প্রধান জীবিকা কী ছিল? অপশানে রয়েছে দেখো মৎস্য চাষ, বাণিজ্য, শিল্প নাকি কৃষিকাজ। একটু আগেই অ্যান্সারটা ডিসকাশন করেছিলাম, option D is the right answer, কৃষিকাজ। হরপ্পা সভ্যতার লোকেরা লোকেদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কত সালে হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়? অপশানে রয়েছে দেখো উনিশশো তিরিশ সালে, উনিশশো একুশ সালে, উনিশশো বাইশ সালে নাকি উনিশশো কুড়ি সালে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সুমেরুর মানুষেরা নিম্ন সিন্ধু অঞ্চলকে কি বলতো? অপশানে রয়েছে দেখো মেহুলা, হুদা, চামস্কি নাকি সিনারি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মেহুলা। সুমেরুর মানুষেরা নিম্ন সিন্ধু অঞ্চলকে মেহুলা বলে জানতো। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সুরাকাডাটা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো রাভি, ঘরঘরা, সিন্ধু নাকি ভোগাবা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি ঘরঘরা। ঘরঘরা নদীর তীরে সুরাকাডাটা শহরটি অবস্থিত। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। হরপ্পা সভ্যতার সময় ব্যবহৃত সিলগুলিতে সবচেয়ে বেশি কোন প্রাণী খোদিত ছিল? অপশানে রয়েছে দেখো ষাঁড়, হস্তি, হায়না নাকি জিরাফ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ ষাঁড়। হরপ্পা সভ্যতার সময় ব্যবহৃত যে সিলগুলি ছিল সেখানে ষাঁড়ের চিহ্ন খোদিত ছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। ভারতের প্রাগৈতিহাসিকের জনক কাকে বলা হয়? অপশানে রয়েছে দেখো হেরোডোটাস, রবার্ট ব্রুস ফুটে, রাখালদাস বন্দ্যোপাধ্যায় নাকি ভিনসেন্ট স্মিথ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে option B Robert Bruce Foote. এনাকে ভারতের প্রাগৈতিহাসিকের জনক বলা হয়ে থাকে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার সময় তামার তৈরি রথ এর সন্ধান পাওয়া গিয়েছিল কোথায়? অপশানে রয়েছে দেখো কুন্তাল, বনমালী, দাইমাবাদ নাকি আলমগীরপুর। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি দাইমাবাদ। দাইমাবাদে সিন্ধু সভ্যতায় তামার তৈরি রথের সন্ধান পাওয়া গিয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। নিচের অর্থাৎ নিম্নের কোন স্থানগুলিতে হরপ্পা সভ্যতার সময় এর ধানের চিহ্ন পাওয়া গেছে? অপশানে রয়েছে দেখো লোথাল এবং রংপুর, কালীবঙ্গাল এবং হরপ্পা, আলমগীরপুর এবং কুন্তাল নাকি উপরের সবগুলি সঠিক। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান এ লোথাল এবং রংপুর। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার কোন শহরটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়? অপশানে রয়েছে দেখো মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল নাকি দাইমাবাদ। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি হরপ্পা। সিন্ধু সভ্যতার হরপ্পা শহরটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে।
ইউনেস্কো কত সালে মহেঞ্জোদারোকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দান করেন বা হিসেবে ঘোষণা করেন? অপশানে রয়েছে দেখো উনিশশো আশি, উনিশশো পঁচাশি, উনিশশো অষ্টাশি নাকি উনিশশো নব্বই। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান এ, উনিশশো আশি সালে ইউনেস্কো মহেঞ্জোদারোকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। Harappa Sabhyata কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো লুনি, ঝিলাম, রাভি অথবা ইরাবতী নাকি সিন্ধু। এর সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, Harappa Sabhyata রাভি নদীর তীরে অবস্থিত, যা বর্তমানে ইরাবতী নামে পরিচিত। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার কোন শহরে কুয়োর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছিল? অপশানে রয়েছে দেখো হরপ্পা, লোথাল, মহেঞ্জোদারো নাকি আলমগীর। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো শহরে কুয়োর ধ্বংসাবশেষটি আবিষ্কৃত হয়েছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। Harappa সভ্যতার কোন শহরে পোতাশ্রয়ের সন্ধান পাওয়া যায়? অপশানে রয়েছে দেখো হরপ্পা, মহেঞ্জোদারো, লোথাল নাকি রংপুর। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান সি, লোথাল। হরপ্পা সভ্যতার লোথাল শহরে পোতাশ্রয়ের সন্ধান পাওয়া যায়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। খনন কার্যের সাহায্যে প্রাপ্ত নিম্নের কোন জিনিসটি সিন্ধু সভ্যতার লোকেদের বাণিজ্য এবং অর্থনীতির ইঙ্গিত দেয়? অপশানে রয়েছে দেখো মাটির পাত্র, সিল, নৌকা নাকি ঘরবাড়ি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে সিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। নিম্নের কোনটি সিন্ধু সভ্যতার সমসাময়িক সভ্যতা নয়? অপশানে রয়েছে দেখো মেসোপটেমিয়াম সভ্যতা, মেসরীয় মিশরীয় সভ্যতা, গ্রিক সভ্যতা নাকি চীনা সভ্যতা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি, গ্রিক সভ্যতা হচ্ছে সিন্ধু সভ্যতার সমসাময়িক নয়। এছাড়া রয়েছে দেখো মেসোপটেমিয়াম, যেটা সিন্ধু সভ্যতার সমসাময়িক, মিশরীয় তাই আর চীনাও তাই। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার শহরগুলো কীরূপ আকারে বিভিন্ন অংশে বিভক্ত ছিল? অপশানে রয়েছে দেখো বর্গক্ষেত্রাকারে, আয়তক্ষেত্র আকারে, গোলাকার আকারে নাকি ত্রিভুজ আকার আকারে। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি, আয়তক্ষেত্রকার আকারে সিন্ধু সভ্যতার শহরগুলি বিভিন্ন অংশে বিভক্ত ছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। রাজতরঙ্গিনী থেকে কোথাকার ইতিহাস জানা যায়? অপশানে রয়েছে দেখো দক্ষিণ ভারতের ইতিহাস জানা যায়, পারস্যের ইতিহাস জানা যায়, মধ্য ভারতের ইতিহাস জানা যায় নাকি কাশ্মীরের ইতিহাস জানা যায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, কলহন রচিত রাজতরঙ্গিনী থেকে কাশ্মীর রাজ্যের ইতিহাসটি জানা যায়। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার সময়ের সবচেয়ে দক্ষিণতম শহর কোনটি? অপশানে রয়েছে দেখো আলমগীর, দাইমাবাদ, রংপুর নাকি চানহুদারো। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান বি, দাইমাবাদ হচ্ছে সিন্ধু সভ্যতার সময়ের সবচেয়ে দক্ষিণতম শহর। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। কোন উপকূলের মাধ্যমে সিন্ধুবাসীরা বাণিজ্য করত? অপশানে রয়েছে দেখো কঙ্কন, মালাবার, মাকরান নাকি লোথাল।
এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন সি মাকরান। মাকরান উপকূলের মাধ্যমে সিন্ধুবাসীরা বাণিজ্য করত। চলে যাব পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার শহর হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো সিন্ধু, বিয়াস, রাভি নাকি গঙ্গা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি রাভি। সিন্ধু সভ্যতার শহর হরপ্পা হচ্ছে রাভি নদীর তীরে অবস্থিত। চলে যাব পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার লোকেরা নিম্নের কোন প্রাণীর সম্বন্ধে জানতো না? অপশানে রয়েছে দেখো ষাঁড়, ছাগল, হাতি নাকি জিরাফ। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন ডি জিরাফ। সিন্ধু সভ্যতার লোকেরা জিরাফ প্রাণীর সম্বন্ধে জানতো না, কিন্তু সিন্ধু সভ্যতায় ষাঁড়, ছাগল ও হাতির দেখা মেলে। চলে যাব পরবর্তী কোশ্চেনে। নিম্নের কোন ফসলটি হরপ্পা সভ্যতার সময় চাষ করা হতো না? অপশানে রয়েছে দেখো যব, আখ, সরিষা নাকি তিল। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন বি আখ। আখ হরপ্পা সভ্যতার সময় চাষ করা হতো না। চলে যাব পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার লোকেরা বাড়ি তৈরি করার জন্য কি ব্যবহার করত? অপশানে রয়েছে দেখো কাঠ, পাথর, পোড়া ইট নাকি পাতা। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন সি পোড়া ইট। সিন্ধু সভ্যতার লোকেরা যখন বাড়ি বানাতো তখন তারা পোড়া ইটের ব্যবহার করত। চলে যাব পরবর্তী কোশ্চেনে। হরপ্পা কে আবিষ্কার করেন? অপশানে রয়েছে দয়ারাম সাহানি, বিডি দেশমুখ, ভিনসেন্ট স্মিথ নাকি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ দয়ারাম সাহানি। হরপ্পা সভ্যতার আবিষ্কর্তা হচ্ছে দয়ারাম সাহানি। চলে যাব পরবর্তী কোশ্চেনে। কে ভারতকে মহামানবের সাগর বলে অভিহিত করেছেন? অপশানে রয়েছে দেখো উইলিয়াম জোন্স, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বিদ্যাসাগর। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতকে মহামানবের সাগর বলে অভিহিত করেছেন। চলে যাব পরবর্তী কোশ্চেনে। Sindhu Sabhyata কে আবিষ্কার করেন? অপশানে রয়েছে দেখো John Marshall, Mortimer Wheeler, Dayaram Sahni নাকি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু সভ্যতার আবিষ্কর্তা। চলে যাব পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার লোকেরা কোন দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেত? অপশানে রয়েছে দেখো মিশর, মেসোপটেমিয়া, চীন নাকি আরব। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি মেসোপটেমিয়া। চলে যাব পরবর্তী কোশ্চেনে। সমস্ত সিন্ধু উপত্যকার সাইটগুলির মধ্যে তিনটি সাধারণ বৈশিষ্ট্য ছিল। অপশানে রয়েছে দেখো অপশান এতে রয়েছে আবহাওয়া, উদ্ভিদ এবং সেচ ব্যবস্থা, বিতে রয়েছে মরুভূমি, নদী, জীবকুল, সিতে রয়েছে পোড়া ইটের ব্যবহার, জল নিকাশি ব্যবস্থা এবং বিভিন্ন জীবজন্তু, আর অপশান ডিতে রয়েছে নির্মাণ কার্য, নগর পরিকল্পনা এবং কবর দেওয়ার নিয়ম। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান সি সমস্ত সিন্ধু সভ্যতার যে সাইটগুলি ছিল তার মধ্যে সাধারণ বৈশিষ্ট্যগুলি ছিল কি কি না পোড়া ইটের ব্যবহার, জল নিকাশি ব্যবস্থা এবং বিভিন্ন জীবজন্তু। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার পশ্চিমতম শহর কোনটি? অপশানে রয়েছে দেখো সুতক জেন্ডার, আলমগীরপুর, লোথাল নাকি রোপার। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশন এ, সুতক জেন্ডার হচ্ছে সিন্ধু সভ্যতার পশ্চিমতম শহর। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার বৃহত্তম সাইট মহেঞ্জোদারো কোন নদীর তীরে অবস্থিত? অপশানে রয়েছে দেখো ইরাবতী, শতদ্রু নাকি ঘরঘরা। এর মধ্যে সঠিক অ্যান্সার হবে অপশান এ সিন্ধু। সিন্ধু সভ্যতার বৃহত্তম সাইট মহেঞ্জোদারো সিন্ধু নদীর তীরে অবস্থিত। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার সময়ের বৃহৎ স্নানাগার কোন স্থানে পাওয়া যায়? অপশানে রয়েছে দেখো মহেঞ্জোদারো, হরপ্পা, মার্কান নাকি লোথাল। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার সময়ে বৃহৎ স্নানাগারের সন্ধান পাওয়া যায় মহেঞ্জোদারোতে। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার সময় নিম্নের কোন জিনিসটা সবচেয়ে বেশি আমদানি করা হতো? অপশানে রয়েছে দেখো ধাতু এবং মূল্যবান পাথর, খাদ্যশস্য, বস্ত্র নাকি মৃৎশিল্পের দ্রব্যাদি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান এ ধাতু এবং মূল্যবান পাথর সিন্ধু সভ্যতার সময়ে আমদানি বেশি করা হতো। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু উপত্যকার সভ্যতার কোন শহরটিতে উন্নত জল সংরক্ষণ করার ব্যবস্থাপনা ছিল? অপশানে রয়েছে দেখো রোপার, লোথাল, আলমগীরপুর নাকি ধলাবিরা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি ধলাবিরা। সিন্ধু উপত্যকার সভ্যতার ধোলাবিরা শহরটিতে উন্নত জল সংরক্ষণ করার ব্যবস্থাপনা ছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। হরপ্পা সভ্যতার সময়ের বিভিন্ন অস্ত্রগুলো কিসের তৈরি ছিল? অপশানে রয়েছে দেখো পাথর, তামা, ব্রোঞ্জ নাকি উপরের সবগুলি। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি উপরের সবগুলি। অর্থাৎ হরপ্পা সভ্যতার সময় যে অস্ত্রগুলি তৈরি করা হয়েছিল সেগুলি পাথরের তৈরি ছিল, এছাড়া তামা এবং ব্রোঞ্জের তৈরিও ছিল। চলে যাবো পরবর্তী কোশ্চেনে। সিন্ধু সভ্যতার কোন শহরে কর্ষিত জমির সন্ধান পাওয়া যায়? অপশানে রয়েছে লোথাল, কালীবঙ্গাল, বনমালী নাকি ধোলাবিরা। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি কালীবঙ্গাল। সিন্ধু সভ্যতার কালীবঙ্গাল শহরে কর্ষিত জমির সন্ধান পাওয়া গিয়েছিল। চলে যাবো পরবর্তী এবং শেষ কোশ্চেনে। সিন্ধু সভ্যতার বিশেষত্ব ছিল, অপশানে রয়েছে দেখো কৃষিকাজ, নগর পরিকল্পনা, মৎস্য শিকার, আর অপশান ডিতে রয়েছে উপরের সবগুলি ঠিক। এর মধ্যে সঠিক অ্যান্সারটি হবে অপশান বি নগর পরিকল্পনা। সিন্ধু সভ্যতার বিশেষত্ব ছিল সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটির সঙ্গে থাকবে। ধন্যবাদ।